না।
জীবনে কোন যুদ্ধে হযরতে খালিদ বিন ওয়ালিদ পরাজয় বরণ করেননি।
জীবনে কোন যুদ্ধে হযরত খালিদ বিন ওয়ালিদ পরাজয় বরণ করেননি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কাফেরদের মূর্তমান আতঙ্ক যার নাম হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কাফেরদের মূর্তমান আতঙ্ক যার নাম হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা।
এই সাহাবী মৃত্যুর আগ মুহূর্তে মানুষেরা জিজ্ঞাসা করলো, ও গভীর সাহাবী, আপনার জীবনের অন্তিম মুহূর্তে আপনার কোনো ইচ্ছা আছে নাকি?
এই সাহাবী মৃত্যুর আগ মুহূর্তে মানুষেরা জিজ্ঞাসা করলো, ওগো বীর সাহাবী, আপনার জীবনের অন্তিম মুহূর্তে আপনার কোনো ইচ্ছা আছে নাকি?
হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মনে চায় ওই যে যখন আমি জিহাদের ময়দানে কাফেরদের সঙ্গে লড়াই করতাম, ওই লড়াইরত অবস্থায়, জিহাদরত অবস্থায় যখন রাত হয়ে যেত, ওই রাতে যখন মুজাহিদ বাহিনী শিবির স্থাপন করত বিশ্রামের জন্য, ওই রাতে আমি যখন ঘোড়ায় সওয়ার হয়ে উন্মুক্ত তরবারি হাতে আল্লাহর ওই আকাশ থেকে নেমে আসা বৃষ্টি স্নাত রাতে মুজাহিদদের তাঁবুকে পাহারা দিতাম, আমার মনে চাই আমি আরেকবার জিহাদের ময়দানে যাই, মুজাহিদদের তাঁবুকে পাহারা দেই।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মনে চায় ওই যে যখন আমি জিহাদের ময়দানে কাফেরদের সঙ্গে লড়াই করতাম, ওই লড়াইরত অবস্থায়, জিহাদরত অবস্থায় যখন রাত হয়ে যেত, ওই রাতে যখন মুজাহিদ বাহিনী শিবির স্থাপন করত বিশ্রামের জন্য, ওই রাতে আমি যখন ঘোড়ায় সওয়ার হয়ে উন্মুক্ত তরবারি হাতে আল্লাহর ওই আকাশ থেকে নেমে আসা বৃষ্টি স্নাত রাতে মুজাহিদদের তাঁবুকে পাহারা দিতাম, আমার মনে চাই আমি আরেকবার জিহাদের ময়দানে যাই, মুজাহিদদের তাঁবুকে পাহারা দেয়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুজাহিদদের তাঁবুকে যদি কেউ পাহারা দেয়, আল্লাহ নবী বলেন, মান রাবাতা লাইলাতান ফি সাবিলিল্লাহি কানাত কালফি লাইলাতিন সিয়ামিহা ওয়া কিয়ামিহা।
মুজাহিদ তাঁবুকে যদি কেউ পাহারা দেয়, আল্লাহ নবী বলেন, মান রাবাতা লাইলাতান ফি সাবিলিল্লাহি কানাত কালফি লাইলাতিন সিয়ামিহা ওয়া কিয়ামিহা।
আল্লাহ নবী বলেন, আল্লাহর কোন বান্দা যদি মাত্র একটা রাত জেগে থেকে মুজাহিদদের তাঁবুকে পাহারা দেয় অথবা ইসলামী রাষ্ট্রের পাহারায় নিয়োজিত থাকে, হাজার রাত নফল রোজা রাখলে দিবসে আর রাতে নফল ইবাদত করলে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ রব্বুল আলামিন ওই মুজাহিদের আমলনামায় দিয়া দেন।
আল্লাহ নবী বলেন, আল্লাহর কোন বান্দা যদি মাত্র একটা রাত জেগে থেকে মুজাহিদদের তাঁবুকে পাহারা দেয় অথবা ইসলামী রাষ্ট্রের পাহারায় নিয়োজিত থাকে, হাজার রাত নফল রোজা রাখলে দিবসে আর রাতে নফল ইবাদত করলে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই মুজাহিদের আমলনামায় দিয়া দেন।
আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, দুইটা চোখের মধ্যে জাহান্নামের আগুন কোনোদিন প্রবেশ করবে না।
আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, দুইটা চোখের মধ্যে জাহান্নামের আগুন কোনোদিন প্রবেশ করবে না।
একটা চোখ হলো ওই চোখ গভীর রজনীতে আমার আল্লাহর ভয়ে যেই চোখ দিয়ে অশ্রু কণা বেয়ে পড়ে, ওই চোখের মধ্যে জাহান্নামের আগুন প্রবেশ করবে না।
একটা চোখ হলো ওই চোখ গভীর রজনীতে আমার আল্লাহর ভয়ে যেই চোখ দিয়ে অশ্রু কণা বেয়ে পড়ে, ওই চোখের মধ্যে জাহান্নামের আগুন প্রবেশ করবে না।
আরেকটা চোখ হলো ওই চোখ, যেই চোখ দিয়ে রাতের বেলায় মুজাহিদদের তাঁবুকে পাহারা দেওয়া হয়েছে, ইসলামী রাষ্ট্রকে পাহারা দেওয়া হয়েছে, ওই চোখের ভিতরে জাহান্নামের আগুন প্রবেশ করবে না।
আরেকটা চোখ হলো ওই চোখ, যেই চোখ দিয়ে রাতের বেলায় মুজাহিদদের তাঁবুকে পাহারা দেওয়া হয়েছে, ইসলামী রাষ্ট্রকে পাহারা দেওয়া হয়েছে, ওই চোখের ভিতরে জাহান্নামের আগুন প্রবেশ করবে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।